আসতে বলেন, আল্লাহর নামের ধ্বনি সহ্য করতে পারে না কে? বুঝতে হবে, আল্লাহর নামে তাকবীর দেওয়ার পরে যদি কারো গাত্রদাহ হয়, যদি কারো গা করে, যদি কারো শত্রু মনোভাবাপন্ন ভাব তৈরি হয়, যদি ঘৃণার অবস্থা তৈরি হয়, যদি শত্রুতার মানসিকতা আসে, বুঝতে হবে শয়তান ভর করেছে। শয়তান ছাড়া আল্লাহর নামের তাকবীরের সাথে বিরোধিতা আর কারো থাকতে পারে না, ঠিক কি? তাহলে আল্লাহর নামে তাকবীর দেওয়া লাগবে কি লাগবে না? দিতেন দেখি। মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, আল্লাহর বড়ত্ব ঘোষণা করা এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি আমল। সাহাবীদেরকে দিয়ে নবীজি এই আমল করিয়েছেন। বলবো না এগুলো? উহুদের ময়দান মুসলমানদের একটা ছোট্ট ভুলের কারণে হাতে পাওয়া জয় হাত ছাড়া হয়ে গেল। মুসলমানরা যেখানে জয় পেয়ে গিয়েছিলেন আর কাফেররা পালাচ্ছিল, ওরা নির্গত হতে থাকে, ঘুম ঘুম করে ছাড়তে থাকে আর বেরোতে থাকে, দৌড়াতে থাকে। দৌড়াত মানে জোরে যেটা বেরোয় এটাকে কি বলে? দৌড়াত বলে। মানুষ এটাকে খুব লজ্জার দৃষ্টিতে দেখে, ঠিক কি ঠিক না? একটু যদি কোনোভাবে আল্লাহ না করুক জামাইয়ের সামনে শ্বশুরের পুঁ করে একটু বেরিয়ে যায়, কি অবস্থাটা হবে? হ্যাঁ, আর যদি জোরে হয় তাহলে তো আরো কারবার শেষ। মানুষের জন্য এটা বড় লজ্জার বিষয়। একবারের ঘটনা, হযরত হাতেমে আসম রহমতুল্লাহ আলাইহি বসে আছেন, তো ওনার কাছে এক বুড়ি মহিলা এসেছেন মাসআলা জানার জন্য। কি জানার জন্য? হ্যাঁ, যেহেতু এই আলোচনাটা আসলো তো এই সংক্রান্ত একটা কথা বলেই দিই, কারণ কেউ এরকম আওয়াজ বেরিয়ে গেলে সবাই তো আমরা দেখে হাসি খিলখিল করে হেসে ফেলি। ছোট্ট বাচ্চা কিছু বুঝে না, সে হেসে দেয়। তার মানে হলো হাসি আসাটা এটা ফিতরি জিনিস, তবাই জিনিস। এক্ষেত্রে বাচ্চা কি বুঝে, সে তো কিছুই বুঝে না, কিন্তু সে ঠিক করে হেসে দেয়। কারবার এটা ঘটলো।
তো আমাদের সমাজে এরকম অনেক সময় অসতর্কতার কারণে বা কোনো জায়গাতে হঠাৎ কারো এরকম হয়ে যেতে পারে কি পারে না। হযরত হাতেমে আসম রহমতুল্লাহ আলাইহি বসে আছেন, আর এই অবস্থায় এক বুড়ি মহিলা এসেছেন ওনার কাছে পর্দার সাথে মাসআলা জানার জন্য। মাসআলা জানার জন্য আসার পরে যখন মাসআলার কথা বলতে গিয়েছেন, তো ওই মহিলা দুর্ঘটনাক্রমে বায়ু বেরিয়ে গেছে এবং সেটার মধ্যে একটু আওয়াজ হয়েছে। মহিলা লজ্জায়, এক তো হলো এটা যে কোনো মানুষই লজ্জা পায়, পুরুষ মানুষই লজ্জা পায়, নারীদের লজ্জা তো আরো অনেক বেশি, তাও অন্য মানুষের সামনে। তো লজ্জায় মহিলা একদম কি হয়ে গেছে, কাঁচমাচো হয়ে গেছে। হযরত হাতেম আসম রহমতুল্লাহ আলাইহি তৎক্ষণাৎ বুদ্ধি করে যেটা করলেন সেটা হলো, উনি বলছেন, যখন মাসালা জিজ্ঞেস করা শেষ করেছে উনি বলছেন, মা আপনি একটু জোরে বলেন, কানে কম শোনা যায়, আর একটু জোরে বলেন, আপনি কি বলছেন শোনা যাচ্ছে না, আপনি কি বলছেন কি করছে না শোনা যাচ্ছে না, একটু জোরে বলেন। তো মহিলা একটু জোরে বলেছে মাসালা। উনি বলেন কি বলছেন একটু একটু বোঝা যায়, আরো জোরে বলেন। তো মহিলার মনের ভিতরে পানি এসেছে, আল্লাহ মান সম্মান বেঁচেছে যে শুনতে পাইনি, হুজুর কম শোনে। মহিলার দিলের ভিতরে বড় শান্তি এবং আনন্দ এসেছে, লজ্জার ভাব কেটে গেছে। মাসালা জিজ্ঞেস করেছে, মহিলা চলে গেছে। রাতের বেলায় স্বপ্ন দেখছে যে কেউ বলছেন যে আজকে একজন মুসলমানের মান সম্মান হেফাজতের জন্য আপনি যে পদক্ষেপ নিয়েছেন, এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এতটা খুশি হয়েছেন যে আপনাকে এমন সব জিনিস শোনানো হবে যেগুলো অন্য মানুষ শোনে না। এবং এরপর থেকে ওনার অবস্থা ছিল যে রুকু করতে লম্বা রুকু, কোন কোন রুকু ছোট, আবার কোন কোন রুকু অনেক লম্বা, কোন কোন রুকু সেজদা মোটামুটি, কোন কোন সেজদা অনেক লম্বা। তো কেউ জিজ্ঞেস করেছে, হুজুর আপনার সেজদা এত লম্বা হয়, রুকু এত লম্বা হয়, কি ব্যাপার? তুমি বলেন বলেন না, বারবার চাপাচাপি করার পরে বললেন, যতক্ষণ পর্যন্ত উপর থেকে আওয়াজ না আসে যে কবুল হয়েছে ততক্ষণ মাথা উঠাই কিভাবে? মূলত যখন আমি তেলাওয়াত করি কোরআনে কারীমের নামাজের মধ্যে, তো মাঝে মাঝে উপর থেকে আল্লাহ পাকের তরফ থেকে জবাবি আওয়াজ পাই। হাদিস শরীফের মধ্যে যে আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন বান্দা নামাজের মধ্যে বলে, আল্লাহ তাআলা বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমি সেটা শুনতে পাই।
আমার মাবুদ যে আমার কথার উত্তর দিচ্ছেন এটা আমি শুনতে পাই। কিসের কারণে এই মর্যাদা পেয়েছিলেন? আরেকজন মুসলমানের মান সম্মান আর ইজ্জত রক্ষা করবার কারণে, আরেকজনের দোষকে গোপন করবার কারণে। এই কাজটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, কোন ব্যক্তি যদি কোন মুসলমান ভাইয়ের গোপন দোষকে গোপন রাখে, আবার ভালো করে বুঝে নিয়েন কোন দোষ, গোপন দোষকে গোপন রাখে, যেটা প্রকাশ্যে করে বেড়ায় সবার সামনে, রমজান মাসের দিনের দুপুরে খেয়ে বেড়াচ্ছে বেলা যাবে হায়া, তার ওটা গোপন করার তো কিছু নাই, ও তো নিজেই সব ওপেন করে দিয়েছে। কিছু পীর বাবা আছে না, সব ওপেন করে দেন, তাই না কেন? এগুলো আসল পীর না নকল পীর? পীর মানে তো মুরব্বী, ফার্সি ভাষায় পীর মানে কি? মুরব্বী। যে কোনো লাইনের মুরব্বীকে পীর বলে। ডাক্তারি লাইনে যিনি অনেক বড় ডাক্তার হন উনি ডাক্তারদের মুরব্বী, ওনাকে তবিবে পীর বলে। উনি কি একজন বড় ডাক্তার মুরব্বী। ঠিক তেমনি ভাবে ইঞ্জিনিয়ারিং লাইনে যিনি অনেক বেশি অগ্রজ হন, সকলের মুরব্বী হন, ইঞ্জিনিয়ারদেরও মুরব্বী হন, তো কি বলে? উনি হলেন একজন বড় মুরব্বী ইঞ্জিনিয়ার, সিনিয়র ইঞ্জিনিয়ার বলি না আমরা, এটা কি তারা পীর বলতো। কিন্তু পরিভাষাতে ধর্মীয় লাইনে যারা বড় মুরব্বী হন, যাদের দিক নির্দেশনা অনুযায়ী চলে হাজার হাজার লাখো লাখো মানুষ অন্ধকার থেকে মুক্তি পেয়ে আলোর দিশা পায় এবং জান্নাতের পথের পথিক হয়, এ সমস্ত ব্যক্তিদেরকে পীর বলা হতো। তো যে ব্যক্তির মাধ্যমে মানুষ জান্নাতের রাস্তা পায় তাকে না পীর বলা যায়, আর যে নাকি ভড়ং ধরে আর বেশ ধরে আর মানুষকে জান্নাতে যাওয়ার পরিবর্তে, পাঠানোর পরিবর্তে জাহান্নামের দিকে টেনে নিয়ে আসে, শিরিক বিদআতে লিপ্ত করে, সে কি পীর না ভণ্ড পীর? তো এরকমও কিছু ভণ্ড পীর আছে না নাই? নাই মনে হয় এই এলাকায়। চুয়াডাঙ্গায় কম থাকার কথা, অবশ্য আল্লাহ আল্লাহদের জায়গা, এখানে আল্লাহ আল্লাহ বুজুর্গরা সব গড়াগড়ি খায়, বুজুর্গ গড়গড়ি মাদ্রাসা আছে, বিশাল আল্লাহ আল্লাহদের জায়গা, বড় বড় আল্লাহ আল্লাহদের কদম আপনাদের এই অঞ্চলের মধ্যে পড়েছে বহু আগ থেকে, এখন থেকে বড় ঐতিহ্যবাহী জায়গা। তো মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, তো বলছিলাম তো এরকম মাঝে মাঝে পিঠ টিট দেখা যায়, উনি কি? উনি ল্যাংটা শাহ। ওনার নাম কি? ল্যাংটা শাহ। কাপড় চোপড় কিছু নাই, ল্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর তার পাশে আবার যে কিছু শিক্ষিত মানুষকে দেখা যায়, আকল এত নষ্ট হয়েছে যে শয়তান এসে মগজের মধ্যে পিশাব পায়খানা দুটো একসাথে করেছে, টু ইন ওয়ান।
একটা ন্যাংটা মানুষের পিছনে, যে পাগলের পিছনে কি করছে, হেঁটে বেড়াচ্ছে, গা থেকে দুর্গন্ধ আসে, গোসল করে না কতদিন আল্লাহ জানে, এই টাইপের লোকজনের পিছন পিছন হেঁটে বেড়ায়। এরকম আছে না নাই? আবার যদি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, কোন পাগলামি করছো তুমি, আল্লাহ তাআলা তোমাকে আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, এই টাইপের মানুষের পিছনে মানুষ চলে? আবার কি বলে, সাবধান কথা বলবেন না, সাবধান কথা বলবেন না। কেন? তো ভিতরে অনেক কিছু আছে, তো ভিতরে যা আছে সব তো খুলে দেখিয়ে দিছে, আর আছে কি? সন্দ্বীপের হযরত রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, জিয়ান আছেন বিতুইন তো বেগুন খুলি দেখাই দিছে, আর আছে কি? ঠিক কি ঠিক না? তো গোপন দোষ আর ওপেন দোষ বুঝতে পেরেছেন তো? যে নিজেই রমজান মাসের দিনের বেলায় হেঁটে হেঁটে সকলের সামনে খেয়ে বেড়াচ্ছে, মসজিদে নামাজ চলছে আর বেহায়ার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, নামাজে যাচ্ছে না, এটা কি গোপন না ওপেন? বলেন না কেন? তো এটা তো সে নিজেই গোপন করছে না, তার কি করার আছে? কিন্তু কোন মুসলমানের গোপন দোষ যেটা সে ওপেন হওয়া পছন্দ করে না, কারোর কাছে প্রকাশ করতে চায় না, যত বড় দোষই হোক না কেন, এটাকে যদি কোনো ব্যক্তি গোপন করে যে একজন মুসলমান তার সম্মান রক্ষার্থে তার কাছে ঈমান আছে, সে নবীকে স্বীকার করে, নবীর কথা মানে বলে বিশ্বাস করে, অতএব তার ঈমানের দিকে দেখে আমি তার দোষটাকে গোপন করে গেলাম, এটার উপকার কি হবে? তাকে আরেকটা কথা বলে, কোন ব্যক্তি দোষ করছে গোপনে, কিন্তু দোষটা এমন যে দোষের দ্বারা অন্যের ক্ষতি হবে, অন্য ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। মনে করেন সলা পরামর্শ করছে ডাকাত দল, আজকে রাত্রে অমুকের বাড়িতে কি করবে, ডাকাতি করবে, আর আপনি কোনোভাবে শুনে ফেললেন, তাহলে এই দোষটা গোপন করা যাবে তো? কি বলেন আপনারা? এটা গোপন করলে সওয়াব হবে না ডান্ডা? আমাদের প্রিয় মানুষ চলে এসেছেন, বুঝতে পেরেছেন তো? আওয়াজ পাচ্ছেন তো? মজার বিষয় হলো, একই দিনে একই সাথে আমরা রাষ্ট্রীয় মেহমানখানায় গিয়েছি। জীবনের প্রথম অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা তো জীবনে হয়নি। বিয়ের পরে তো মানুষ জীবনভরই অনেক কিছু করে, কিন্তু প্রথম রজনীর কোনো বিকল্প নাই। ঠিক ঠিক না?
আসরের নামাজের সময় আমি গিয়ে ঢুকেছি, দেখি একা, কেউ নাই। নিয়ে প্রথমে কোয়ারেন্টাইনে ঢুকিয়েছে, কারণ করোনা চলছে চারিদিকে, তাই আলাদা রাখতে হবে। তো আলাদা রেখেছে এক রুমে। তো একা একা বসে চাদর বিছিয়ে ইফতারে রেডি করছি আর চিন্তা করছি, হ্যাঁ রে, একা একা ইফতারি করতে হবে, কেউ নাই, ইফতার আর কি। ওই আসার পথে একজন কিছু সফেদা দিয়ে দিয়েছিলেন, কিছু আম্মা কিছু আপেল দিয়ে দিয়েছিলেন, সে আপেল আর সফেদাই এখন নিয়ে বসেছি। মাগরিবের আজানের একটু আগ দিয়ে দেখি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব তাশরিফ এনেছেন। আচ্ছা, মাশাআল্লাহ, আহলান ওয়া সাহলান। তো দুইজন ফেরান, মাগরিব পর্যন্ত আমরা দুইজন দুজন মিলে বসেছি। এখন একাকিত্ব দূর হলো। উনিও বলছেন, এসে যে কই যে পড়বো চিন্তা করতেছিলাম, যাক আল্লাহর রহমতে ভালো জায়গা পাইছি। দিয়ে কিছুক্ষণ পরে এশার নামাজের আগ দিয়ে হালকা হালকা খোঁচা দাড়ি, প্যান্ট শার্ট পরা এক ভদ্রলোক আসছেন আমাদের সাথে। আমি বললাম, আমরা দুজন মনে মনে চিন্তা করতেছি যে আমরা তো দুজন একই টাইপের, আল্লাহ জানে এই আল্লাহর বান্দা কি করে না করে, এখন যদি বিড়ি ফুঁকা শুরু করে তো মুসিবতে পড়বো না, চিনি জানি না কিছু না। তো আল্লাহর বান্দা এসে বসেছে। কিছুক্ষণ পরে দেখি যে ইনি আমাদের জন্য আসলে ফেরেশতা, ফেরেশতার মতো এসেছেন, আল্লাহ ফেরেশতার মতো পাঠিয়েছেন মনে হয়, কারণ এটা ওনার নয় নম্বর বার, এর আগে আটটা বার আছে। কি মামলা? ওই আমাদের ওই একই জিনিস দেওয়া আছে, হেফাজত দেওয়া আছে, তাই একই সাথে পাঠিয়েছে। তো আমি ঠিক এলাম, আপনি কোন জায়গায় কি করছেন, আমরাও তো কিছু না করেই আইলাম, তো আপনি আইলেন কিভাবে? তো আমিও কিছু না করেই আইছি। উনি হলেন একজন রানিং মেম্বার অন্য দলের, যেহেতু অন্য দলের মেম্বার তাই মাঝে মাঝে মেহমানখানায় তাশরিফ নেওয়া লাগে, বুঝলেন? তো এটা কয় নম্বর বার? নয় নম্বর বার। তো আসার পরে এখন ওখানে অনেক জিনিসপত্র যায় আসে, আমাদের তো টাকা পয়সা তো কিচ্ছু নাই রে ভাই। আখেরাত কাকে বলে এখানে দেখা গেছে, কেয়ামত কাকে বলে। কেয়ামতের দিন কারোর কাছে কিছু থাকবে টাকা পয়সা? কিন্তু প্রয়োজন থাকবে না? প্রয়োজন তো থাকবে, তো কিভাবে পুরা করবো? তো ওখানে যে দেখি টাকা পয়সা বাড়ি টাড়িতে কোথায় আছে না আছে, এখানে তো কিছুই নাই। আসার আগে তো সব খেয়ে টিয়ে দেয়, সব চেক করে আলাদা করে ফেলে, এগুলো কিছুই রাখে না। এখন যে জিনিসপত্র যায় আসে, আশপাশের সেলওয়ালারা সব কেনাকাটা করতেছে, কিন্তু আমরা তো কিছুই কিনতে পারতেছি না। উনি কয়, হুজুর কোনো চিন্তা করবেন না, বসেন। দেখি ভিতর থেকে সিগারেটের বিশাল প্যাকেট বের করছে, মানে এক গাদা সিগারেটের প্যাকেট।
আমরা মনে মনে চিন্তা করি, আল্লাহ আজকে গেছে রমজান মাস, এই রাত মনে হয় আজকে কেমনে চলবে, একুশের রাত, সবে কথা হইতে পারে মনে হয় সিগারেট দিয়েই যাবে। তো ডরায় না, সিগারেট খাম না, তো তাহলে কয়ে দিল কারেন্সি। একটু পরে দেখি জিনিসপত্র আসতেছে, উনি জিনিসপত্র কিনতেছেন কি দিয়ে, সিগারেট দিচ্ছে, জিনিস কিনতেছে। কি সুন্দর সিস্টেম, যেখানে যেটা চলে। তো কিয়ামতের দিন টাকা পয়সা কিছুই চলবে না, কিন্তু ওখানে একটা জিনিস চলবে, ওটার নাম ইমান আর নেক আমল। যার কাছে যত বেশি থাকবে সে ততটাই সমৃদ্ধ, ততটাই ধনী হবে, আর যার কাছে যত কম থাকবে সে ততটাই পেরেশানির ভিতরে পড়বে। মেরে মুহতারাম দোস্ত, বলছিলাম যে সলা পরামর্শ চলছে অমুকের বাড়িতে কি হবে, আসতে বলেন কি হবে, ডাকাতি হবে। আপনি জানতে পেরেছেন, আপনি যদি বলেন যে মুসলমান ভাইদের দোষ এটাকে গোপন রাখি, ওরা কি করবে আমার দেখার বিষয় না, গোপন রাখলে বলেন তো দেখি সওয়াব হবে না ডান্ডা? আল্লাহর পক্ষ থেকে ডান্ডা আসবে। যে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে তাকে সংবাদ দিয়ে দেওয়া, ক্ষতি থেকে বাঁচানোর জন্য চেষ্টা করা, এটা ওয়াজিব। আপনি জানতে পারলেন অমুক জায়গাতে পাবলিক প্লেসে কেউ কেউ ওরা সলা পরামর্শ করছে, আপনি নিজ কানে শুনেছেন, অন্য কারোর কাছ থেকে শুনলে কিন্তু এটা কোনো দলিল না, এটা মিথ্যা কথা হতে পারে। আপনি নিজ কানে শুনেছেন যে তারা সলা পরামর্শ করছে অমুক জায়গায় বোম ফুটিয়ে কিছু মানুষকে মারবে, দেশের ভিতরে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, এরকম কোন চক্রান্ত করছে, কিছু নিরপরাধ মানুষ মারা যাবে। এই ঘটনা, এই কথা গোপন করলে কতলের গুনাহ হবে, হত্যা করার গুনাহ হবে। তারা হত্যা করে যে দায়ভার কাঁধে নেবে, আপনার কাঁধে সমপরিমাণ দায়ভার আসবে। কি করতে হবে? যথাযথ জায়গাতে আইন শৃঙ্খলা বাহিনীকে এই খবর পৌঁছে দেওয়া, তাদেরকে সতর্ক রাখা, এই ব্যাপারে এটা ওয়াজিব। দেখেন আবার কারণে মিথ্যা কথা লাগাই দিয়ে ফাঁসাই দিয়ে না, তাহলে ডান্ডা দুনিয়াতে আখেরাতে কোনোটা মাইর যাবে না। কবরেও কিন্তু পুলিশ আছে, আছে না নাই? দুনিয়াতেও পুলিশ আছে, কবরেও আছে না নাই? দুনিয়ার পুলিশকে কোনো কোনো ভাবে ম্যানেজ করা যায় অনেক সময়, অনেক সময় কাঁদলে কাটলে মন নরম হয়ে যায়, অনেক সময় আবার অন্য কিছু দিলে নারায়ণ এর ব্যবস্থা করলে অনেক সময় কি হয়ে যায়, ম্যানেজ করা যায়। অনেক সময় উপর থেকে চাপ মারে, আমার দলের লোক কিছু বলে না, আরে হয় কি হয় না? তো বেচারা পুলিশ এত কষ্ট করে সন্ত্রাসী ধরছে, ধরার পরে উপর থেকে পোনাশি ছেড়ে দেন, তখন ছেড়ে দিতে হয়, তো বেচারা কি করবে? এই টাইপের কাহিনী ঘটে কি ঘটে না? আর বাংলাদেশে ঘটে না, কিন্তু পৃথিবীতে তো ঘটে নাকি না? উগান্ডায় তো ঘটে, বাংলাদেশে ঘটে না। তো তো যাই হোক মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, তো দুনিয়ার পুলিশকে তো ম্যানেজ করা যায় কোনো না কোনো ভাবে, হ্যাঁ, মামুর জোরে, টাকার জোরে, উপরের জোরে, বিভিন্ন জোরে ম্যানেজ করা যায় কি যায় না? কবরের পুলিশকে তো ম্যানেজ করা যাবে, কি বলেন আপনারা? হ্যাঁ জি, এজন্য দুনিয়াতে আল্লাহ তাআলা যাদেরকে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দান করেছেন, বহুত বড় নিয়ামত, বহুত বড় নিয়ামত। এই যে রাতের বেলায় চক্কর কাটে, ডিউটি পালন করছে, এই নিরাপত্তা দেওয়ার কারণে গোটা এলাকার ভেতরে সমস্ত মানুষ যে নিরাপদে ঘুমাচ্ছে, নিরাপদে আমল করছে, সওয়াবের কাজ করছে, নিশ্চিন্ত মনে তাদের কাজগুলো করে যাচ্ছে, এই সমস্ত আমলের সওয়াবগুলো সমপরিমাণ ওই ব্যক্তিও পাচ্ছেন যিনি নাকি নিরাপত্তার ব্যবস্থাটা করছেন। অনেক বড় সওয়াবের জিনিস। ওই জায়গাতে থেকে যদি ইনসাফের সাথে কাজ করে, মানে নিরপরাধকে অপরাধী বানানোর মতো অপকর্ম করে না, আর অপরাধীকে নিরপরাধ হিসেবে ছাড় দিয়ে দেওয়ার ব্যবস্থা করে না, বরং ইনসাফের সাথে কাজ করে, ইনসাফের সদ্ব্যবহার করে, ক্ষমতার সদ্ব্যবহার করে, তাহলে এরকম ব্যক্তি এই আমলের মাধ্যমে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়াতলে জায়গা লাভ করবে। এটা সাধারণ জিনিস না। কিন্তু আবার এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যদি উল্টাপাল্টা করে, তাহলে দুনিয়ার পুলিশকেও মনে রাখতে হবে কবরের মধ্যেও পুলিশ আছে। কবরের পুলিশ কিন্তু পিঠে সোজা করে দিবে, কেউ শুনবে না, কিয়ামত পর্যন্ত মায়ের চলবে, ঠিকই ঠিক না? এই জন্য মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ বলছিলাম যে কোন গোপন দোষকে গোপন করা, গোপন বিষয়টা বুঝাতে পেরেছি তো? কোন গোপন গোপন করা যাবে না আর কোন গোপন গোপন করা যাবে, বুঝে এসছে না আসে নাই? কোন ব্যক্তি যদি কোন মুসলমানের গোপন দোষকে গোপন করে, সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন যখন সমস্ত মানুষের হিসাব কিতাব সকলের সামনে হবে, ওপেন ট্রায়াল হবে, বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছোট বড় সকলের সামনে আমাদের দোষগুলোকে ওপেন করা হতে থাকবে, সবকিছু সকলে জানবে, সকলে দেখবে, কত বড় লজ্জা। ইন্নামাল খিজিয়ু খিজিয়ু ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের দিনের অপমান হলো আসলে সবচেয়ে বড় অপমান। সকলে জেনে যাবে। প্রত্যেক মানুষের টুকটাক কিছু না কিছু এমন দোষ থাকে যে দোষগুলো সে তার ছেলে মেয়ে আত্মীয় স্বজন জানুক এটা চায় না, বলুন না কেন? এই সব সেদিন ওপেন হবে। কিন্তু একটা পন্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যদি কেউ এই পন্থাটা অবলম্বন করে তাহলে সেদিন সে বেঁচে যাবে, সকলের সামনে হবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস নবীজি ইরশাদ করেন, যে ব্যক্তি আরেকজন মুসলমান ভাইয়ের আরেকজন মুসলমানের গোপন দোষকে গোপন করে যাবে, সে প্রকাশ করবে না, কিয়ামতের দিন রব্বুল আলামিন তার জন্য আলাদা পর্দার ব্যবস্থা করে নেবেন। পর্দার ভিতরে তাকে নিয়ে তার হিসাব কিতাব নেওয়া হবে, তার দোষগুলো পৃথিবীবাসী।
আর কেউ জানতে পারবে না। হযরত হাতেমে আসাম রহমতুল্লাহ আলাইহি, ওই যে বুড়িমা এসে একটা আওয়াজ বেরিয়ে গেছে, কিন্তু উনি কৌশল করে বুড়িমাকে সান্ত্বনা দিয়ে দিলেন যে বুড়িমা চিন্তার কোনো কারণ নাই, আপনার আওয়াজটা আমি কি করি নাই, শুনি নাই। একটা অভিনয় করেছে, কিন্তু এই অভিনয়টা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে। কি হয়েছিল? মহিলার আওয়াজ বেরিয়ে গিয়েছিল, মনে আছে না? না, আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করেছেন যে অন্তরের কানকে আল্লাহ খুলে দিয়েছেন, এমন সব কথাবার্তা শুনতে পেতেন যেগুলো সাধারণ মানুষ শুনতে পায় না। তো বলছিলাম এই জিনিসটা একটা লজ্জা, আওয়াজ যদি আওয়াজ সহ বেরিয়ে যায় এটা লজ্জার কি লজ্জার না? আপনাদের মনে আছে না নাই? কোত্থেকে গিয়েছিলাম ওটা মনে না রাখলে কিন্তু মুসিবতে পড়বেন। আমি ভুলে গেলে আমাকে মনে করিয়ে দিলেন যে হুজুর আপনি ভুলে গেছেন মনে হয়। তো এটা একটা লজ্জার জিনিস, যেমন বুড়িমা লজ্জা পেয়েছিল, এটা সবাই ঢেকে রাখতে চায়, কিন্তু যখন আজান শুরু হয়, আল্লাহর তাকবীর শুরু হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু হয়, শয়তান এত জোরে ওই এলাকা ছেড়ে পালায় আর ভাগে, পেছন থেকে জোরে সশব্দে বায়ু নির্গত হতে থাকে, ধুমধুম আওয়াজ হতে থাকে। নবীজি বলেন ওয়ালাহু দুরাত, বিশাল করে আওয়াজ হতে থাকে। তাহলে আজানের আওয়াজ সহ্য করতে পারে না কে? বুজুর্গ, আল্লাহর বড়ত্ব ঘোষণা করা এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি আমল। সাহাবীদেরকে দিয়ে নবীজি এই আমল করিয়েছেন। বলবো নাকি? উহুদের ময়দানে মুসলমানদের একটা ছোট্ট ভুলের কারণে হাতে পাওয়া জয় হাত ছাড়া হয়ে গেল। মুসলমানরা যেখানে জয় পেয়ে গিয়েছিলেন আর কাফেররা পালাচ্ছিল, ওরা তিন হাজার ছিল কাফেররা, আর মুসলমানরা ছিলেন মাত্র সাতশো। প্রথমে ছিলেন এক হাজার, কত হাজার ছিলেন? এক হাজার ছিলেন।